হযরতে আসিয়া আলাইহিস সালামকে কষ্ট দিয়েছেন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বল্লম দিয়ে আঘাত করে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা কষ্টের পেছনে তাদের নিজস্ব কোনো অপরাধ ছিল না, নবীদের কোনো অপরাধ ছিল না, তারপরেও নবীরা নির্যাতিত হয়েছেন, নবীদেরকে কষ্ট দেওয়া হয়েছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আরবি গ্রামার বুঝলে জানতে পারবেন উলামায়ে কেরাম হলো আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, খুব ভালো করে লক্ষ্য করবেন। আল উলামা, উলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, আলিফলাম আলিফলাম আম্বিয়া শব্দের মধ্যে যে আলিফলামটা আছে আরবি গ্রামারে এটাকে আলিফলাম ইস্তেগরাকি বলা হয়। সকল নবীদের ওয়ারিস হলো উলামায়ে কেরাম, যার কারণে উলামায়ে কেরাম যখন কোরআনের কথাগুলো বলেন, যখন হাদিসের কথাগুলো বলেন, ওই যে যে চুরি করে, কোরআনে আছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চোর চূর্ণি, যে চুরি করলো পুরুষ হোক নারী হোক, কোরআনের বিধান হলো তার হাতকে কেটে দাও। এখন যদি আমি আলেম হিসেবে কোরআনের কথা বলি, যারা চুরি করবে তাদের হাত কেটে দেওয়া কোরআনের আইন, ইসলামী আইন, এখন চোরের কাছে ভালো লাগবে না। কথা কি ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। চোরের কাছে ভালো লাগবে না। দুঃখজনক হলেও বাস্তব। চোর আছে আমাদের দেশে দুই ধরনের। এক ধরনের চোরদেরকে আমরা সাধারণ চোর বলে থাকি, আরেক ধরনের চোর আছে ওরা চুরি করলে ওদেরকে চোর বলা হয় না, ওদেরকে বলা হয় ওরা দুর্নীতি করেছে। ঠিক কিনা বলেন? ওরাও কিন্তু চোর। চোর শব্দের আরেকটা অর্থ হলো দুর্নীতি। দুর্নীতি যারা করে এরাও চোর, যারা চুরি করে এরাও চোর। সাধারণ মানুষ চুরি করলে চোরের বিচার করা হয়, কিন্তু যারা একটু প্রভাবশালী রাজনৈতিক নেতা নেত্রী আছে তারা চুরি করলে কি করা হয় না? বিচার করা হয় না। দেশটা চুরি করতে করতে দেশের অর্থনৈতিক অবস্থা খুব বারোটা বাজিয়ে দিয়েছে। ওরা হলো বড় চোর, ওরা ছোট চোর না। কিন্তু আপনি যখন আলেম হবেন, উলামায়ে কেরাম যখন বলবেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোরের শাস্তি হলো হাত কেটে দেওয়া। তখন কিন্তু ওই দুর্নীতি দুর্নীতিবাজ চোরের গায়ের মধ্যে লাগবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? চোরের গায়ে লেগে যাবে। যখন ঘুষের বিরুদ্ধে আপনি বলবেন, নবীজি বলেছেন আর-রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খায় এবং যে ঘুষ দেয় উভয় জাহান্নামী। ওই ঘুষখোরের কাছে ঘুষের বিরুদ্ধে আলোচনা করলে ঘুষখোরের কাছে ভালো লাগবে না। এটা কিন্তু কোনো আলেমের দোষ না, এটা কি আলেমের দোষ? চোরের বিরুদ্ধে আলোচনা করছে, ঘুষের বিরুদ্ধে আলোচনা করছে, কারণ কি? কারণ কোরআনে আছে, হাদিসে আছে। তো কোরআন এবং হাদিসের কথাগুলো যখন আপনি বলবেন, তখন কিছু লোক যারা ওই অপরাধে অপরাধী, তারা কিন্তু আলেমের বিরোধিতা শুরু করে দিবে। কথা ঠিক কিনা বলেন আওয়াজ দিয়ে? ঠিক তদ্রূপ অনেক অপরাধ আছে, ওই সমস্ত অপরাধের বিরুদ্ধে যদি আপনি কিছু বলেন, যারা ভোট চুরি করেছে, এখন যদি আপনি বলেন যারা ভোট চুরি করেছে মানুষের অধিকার, এই ভোট চোরদের বিরুদ্ধে কথা বললে তখন তারা কি খেপে যাবে? ঠিক কিনা বলেন? ভোট চোরদের বিরুদ্ধে কথা বললে যারা ভোট চুরি করেছে তারা খেপে যাবে, তারা আলেমদের বিরুদ্ধে কথা বলবে। আলেমদের কিন্তু অপরাধ নাই, অপরাধ থাকলে সেটা দেশের আইন আদালত আছে, মানুষের সঠিকভাবে সেটার বিচার হবে। কিন্তু কোরআনের কথা বলার কারণে, হাদিসের কথা বলার কারণে যদি আপনার গায়ে আগুন লেগে যায়, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে সমস্যা আছে, ঠিক কিনা বলেন? এই জন্য মুহতারাম হাজিরিন, আম্বিয়ায়ে কেরাম, আমি ভালো করে কথাটা বুঝবেন, যে নবীদের বিরোধিতা করেছিল, নবীদের কোনো অপরাধ ছিল না, তারপরেও নবীরা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন। কোন কোন নবীকে হত্যা করা হয়েছে, কোন কোন নবীকে দেশ ত্যাগ করতে হয়েছে। আজকে যারা উলামায়ে কেরাম হক কথা বলার কারণে, দ্বীনের কথা বলার কারণে, ইসলামের পক্ষে কথা বলার কারণে, ইসলামী আইন এই দেশে বাস্তবায়িত হোক, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত করার জন্য উলামায়ে কেরাম যখন কথা বলে, তখন উলামায়ে কেরামের যারা বিরোধিতা করে তারা ওই সমস্ত জাহেল এবং আবু জাহেল, নমরুদ এবং উতবা সাইবার উত্তরসূরি, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? এটা স্পষ্ট, এখানে কোনো ব্যাখ্যা করার প্রয়োজন নাই।
আলেমরা সত্য কথা বললে যারা যাদের কাছে ভালো লাগে না, একশো পার্সেন্ট বুঝতে হবে এরা হলো ওই নাস্তিকদের দূষর, ওই স্বৈরাচারের দূষর। কথা ঠিক কিনা বলেন? এজন্য কোরআনের কথা আমরা বলবই। আরেকটি কারণ আছে, বলবেন হুজুর আপনি সাধারণ একজন আলেম, আপনি কোরআনের এত বড় বড় কথা, কোরআনের হাদিসের কথা এত মানে কঠোরভাবে বলতে হবে কেন? এটা অনেকের প্রশ্ন, এরকম প্রশ্ন করে থাকে। আমি মনে করে দিতে চাই, ওই সমস্ত নাস্তিক, ওই সমস্ত বেঈমান যারা নাস্তিকদের দূষর, তাদেরকে আমি বলতে চাই, আমরা ছোট হতে পারি, কিন্তু আমাদের কথা হলো কোরআনের, আমাদের কথা হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের, ঠিক কিনা বলেন? আপনারা ইতিহাস জানেন না, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা প্রত্যেকটা মানুষের দায়িত্ব এবং কর্তব্য। আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, লৌহ কলম পাহাড় পর্বত এত কিছু সৃষ্টি করেছেন, মানব দানব পশু পাখি জীবজন্তু সব কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মহা ক্ষমতার ক্ষমতাধর, আল্লাহ তাআলা পরাক্রমশালী। তারপরেও মহান রব্বুল আলামিন বিশ্বের কুফরি শক্তি, তাগুতি শক্তির সম্রাট নমরুদকে হত্যা করেছে আল্লাহ রব্বুল আলামিন মাত্র একটা ল্যাংড়া মশার মাধ্যমে। আল্লাহ তাআলা চাইলে আসমান থেকে আযাব পাঠাইতে পারতেন, বড় কোনো অস্ত্র পাঠাইতে পারতেন, বড় কোনো ফেরেশতা পাঠিয়ে সেই নমরুদকে হত্যা করার ব্যবস্থা করতে পারতেন, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? কিন্তু ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন একটা ল্যাংড়া মশা, সামান্য ল্যাংড়া মশা দিয়ে হত্যা করেছে। ফেরাউন এত বড় দাপটি ছিল, এত বড় তাগুত ছিল, তাকে হত্যা করেছে আল্লাহ রব্বুল আলামিন নীল নদের পানির মাধ্যমে, সাধারণ পানি। আমাদেরকে ইতিহাস ভুলে গেলে চলবে না। কাবা শরীফের উপর আক্রমণ করার জন্য যখন আসছিল, সূরা ফিলের মধ্যে আপনারা হস্তি বাহিনীর ঘটনা, আবাবিলের ঘটনা আপনারা পড়েছেন। আমরা সবাই সূরা ফিল তথা আলাম তারা সূরা এটা জানি। এই সূরার ভিতরে আপনারা দেখবেন কাবা শরীফ ধ্বংস করার জন্য যখন জালেমরা আসছিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন তয়রন আবাবিল, সেই আবাবিল ছোট ছোট পাখির মাধ্যমে, ছোট্ট ছোট্ট কঙ্করের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই কাবা শরীফ ধ্বংস করার জন্য যে হস্তি বাহিনী আসছিল, সেই হস্তি বাহিনী এবং জালেমদেরকে এই দুনিয়া থেকে নিস্তে নাবুদ করে ধ্বংস করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? ইতিহাস থেকে আমাদের স্মরণ রাখতে হবে, আবু জাহেলের মতো সম্রাট আরবের রাজা ছিল, বাদশা ছিল, সেই আবু জাহেলকে আল্লাহ রব্বুল আলামিন ছোট দুইটা বাচ্চা মুআজ এবং মাআজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করেছেন। আল্লাহ তাআলা চাইলে হযরতে উমরের মতো এত বড় ব্যক্তিত্ব থাকতে কেন ছোট মুআজ মাআজের মাধ্যমে আবু জাহেলের পতন হলো, আবু জাহেলের ধ্বংস অনিবার্য করলেন। ইতিহাস আমাদেরকে স্মরণ রাখতে হবে, যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন কখনো কখনো ছোটদের মাধ্যমে, ছোট জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্বের মধ্যে বড় বড় কাজ নেন। আমাদেরকে ইতিহাস মনে রাখতে হবে, বিএনপির মতো এত বড় দল থাকা সত্ত্বেও, দেশে বড় বড় দল থাকা সত্ত্বেও বাংলাদেশের উপর চেপে থাকা স্বৈরাচারকে আল্লাহ রব্বুল আলামিন সাধারণ ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত করেছেন, ঠিক কিনা বলেন? এটাই ইতিহাস আমাদেরকে কিয়ামত পর্যন্ত সবক দিতেছে যে হে মুসলমান জাতি, তোমরা শুনে রাখো, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে যে কোনো কাজে তোমরা অংশগ্রহণ করবা, সেই কাজ আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে সাকসেসফুল করে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা জানেন ডব্লিউ বুশ বলেছিল আফগানিস্তানকে নিস্তেনাবেদ করে দিবে, তালেবানকে নিস্তেনাবুদ করে দিবে, কিন্তু সেই তালেবান আমার ছাত্র ভাইয়েরা এমন আন্দোলন, এমন যুদ্ধ করেছে, জিহাদ করেছে, পরিশেষে বিশ বছর জিহাদ করার পরে ওই মোল্লা উমর বলেছিল, যদি আমার আল্লাহর কথা সত্য হয়ে থাকে আফগানিস্তানের মাটি ইসলামের জন্য একদিন অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আজকে বিশ বছর সাধনা করার পরে দুই হাজার বিশ সালে ডব্লিউ বুশের সেই আমেরিকা লেজ গুটিয়ে আফগানিস্তান থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? এটা হলো তালেবানদের শক্তি। তারপরে শ্রীলঙ্কায় আপনারা দেখেছেন জালেম সরকার এরকম জুলুমের জনগণকে জুলুম করেছিল, তাদেরকে জাঙ্গা পরে লাস্টে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের পরিস্থিতি এরকম, কিছুদিন আগে শাম এর অংশ সিরিয়া চব্বিশ বছর যাবৎ এই জালেম সরকার নির্যাতন করেছে, জুলুম করেছে মুসলমানদেরকে। আমার ছোট একটা কচি বাচ্চা দুই হাজার আঠারো সালে এই বাচ্চাটাকে যখন নির্যাতন করা হয় তখন সেই ছোট্ট কচি বাচ্চাটা বলেছিল, যে আমি যেইভাবে আমি ছোট বাচ্চা নির্যাতিত হয়েছি, আমার মুসলমান ভাইয়েরা যেইভাবে নির্যাতিত হচ্ছে, আমি কিন্তু মারা গেলে আল্লাহর কাছে বলে দিব। কিন্তু সেই বাচ্চাটা ওই সময় শহীদ হয়ে গেছে, ঠিকই আল্লাহর কাছে বলে দিয়েছে, যার কয়েক বছর পরেই আজকে সেই সিরিয়ার সেই জালেম সরকার পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? এই শতাব্দী আমি বলতে চাই ইসলামের বিজয়ের শতাব্দী। আমরা উলামায়ে কেরাম তাওহীদি জনতা, যাদের ভিতরে ঈমান আছে, ইনশাআল্লাহ তাআলা আগামী গাজওয়ায়ে হিন্দের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যে কোনো জালেমের বিরুদ্ধে, যেই ভারতীয় আগ্রাসন মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে, কুফরি শক্তির বিরুদ্ধে প্রয়োজনে আমরা গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করে আমাদের জীবনকে আল্লাহর জন্য কুরবান করে দেব, ইসলামের জন্য কুরবান করে দেব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিকটুকু দান করুন। যেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের হায়াত দান করেছেন, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই জীবন আল্লাহর। আমরা যদি মারা যাই তাহলে আল্লাহর জন্যই মারা যাব। এই জীবন যদি আমাদের এরকম কোথাও দিতে হয় তাহলে আল্লাহর জন্যই আমরা দিব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য নিবেদিত প্রাণ, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি উলামায়ে কেরাম, যারা আম্বিয়ায়ে কেরামের ওয়ারিসদার, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম যদি কখনো জিহাদের ডাক দেন, সেই জিহাদে অংশগ্রহণ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের ডাকে যদি আমাদের কখনো জিহাদের জন্য যেতে হয়, আমরা ইনশাল্লাহ জিহাদের জন্য যাইতে রাজি আছি তো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।